বাংলা ধারাবাহিক জগতের একটি জনপ্রিয় চ্যানেল হচ্ছে সান বাংলা। সান বাংলার ধারাবাহিক ও রিয়েলিটি শোগুলো এই সপ্তাহে কেমন টিআরপি দিয়েছে, কোন ধারাবাহিকগুলো এগিয়ে গিয়েছে এবং কোন ধারাবাহিকগুলো পড়েছে পিছিয়ে, চলুন কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক। এই সপ্তাহেও সান বাংলার চ্যানেল টপার হয়েছে লাখ টাকার লক্ষ্মী লাভ, যার টিআরপি এক দশমিক নয় আট। দ্বিতীয় অবস্থানে আছে বৃন্দাবন বিলাসিনী, যার টিআরপি এক দশমিক পাঁচ ছয়। তৃতীয় অবস্থানে আছে রূপমতি, যার টিআরপি শূন্য দশমিক আট আট। চতুর্থ অবস্থানে আছে রামায়ণ, যার টিআরপি শূন্য দশমিক সাত তিন। পঞ্চম অবস্থানে রয়েছে সোহাগে আদরে, যার টিআরপি শূন্য দশমিক ছয় আট। ষষ্ঠ অবস্থানে রয়েছে পুতুল টিটিপি, যার টিআরপি শূন্য দশমিক দুই নয়। এবং অবশেষে সপ্তম অবস্থানে রয়েছে ক্রাইম ডায়েরি, যার টিআরপি শূন্য দশমিক এক ছয়। এ সকল ধারাবাহিকের মধ্যে আপনার প্রিয় ধারাবাহিক কোনটা তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়।